আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন এক মহান ব্যক্তি, যার বিখ্যাত উক্তি, স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। তিনিই ভারতবর্ষের আশার আলো জাগিয়েছিলেন, ব্রিটিশ সরকারের চোখের ঘুম কেড়ে নিয়েছিলেন, যার নেতৃত্বে গড়ে উঠেছিল স্বাধীনতা আন্দোলনের নতুন অধ্যায়, নতুন ইতিহাস। তিনি আর কেউ নয়, তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু।
Explorer Debdut এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমার গন্তব্যস্থল হলো Netaji Bhavan. আমি এখন দাঁড়িয়ে আছি লালা লাজপত রায় সরণি এবং শরৎ বোস রোডের ঠিক ক্রসিংয়ে। লালা লাজপত রায় সরণি দিয়ে একটু গেলেই আমি পৌঁছে যাব নেতাজি ভবনে। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই হলো thirty eight two Netaji Bhavan.
এখানে এলে নেতাজিকে আর একবার অনুভব করতে পারবে, চাক্ষুষ করতে পারবে। অন্যান্য সাধারণ বাড়ির মতো মনে হবে প্রথমে, কিন্তু এখানে ঢুকলেই শরীরে এক শিহরণ জাগবে। এখন এখানে একটি মিউজিয়ামও আছে। এখানে আসার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সদন মেট্রো। তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে বাঁ দিকে আশুতোষ মুখার্জি রোড ধরে এলগিন রোডে চলে এসো। এলগিন রোড ধরে চলে এসো শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল। সেখান থেকে একটু এগোলেই পাবে নেতাজির বাসভবন। উনিশশো নয় খ্রিস্টাব্দে এই বাড়িটি তৈরি করেছিলেন নেতাজির পিতা জানকীনাথ বসু। উনিশশো একষট্টি সালে এটি মিউজিয়ামে রূপান্তরিত করা হয়। উৎসর্গ করা হয় নেতাজির বিভিন্ন জাতীয়তাবাদী কাজকে। বর্তমানে এটি আছে নেতাজি রিসার্চ ব্যুরোর তত্ত্বাবধানে। নেতাজির ভ্রাতুষ্পুত্র শিশির কুমার বসুর প্রচেষ্টায় উনিশশো সাতান্ন সালে এই রিসার্চ ব্যুরো প্রতিষ্ঠিত হয়। ভবনের ওপরে একটা বড় বোর্ড আছে, যে বোর্ডে নেতাজি, কৃষ্ণা বসু ও আরও বিশিষ্ট ব্যক্তিদের ছবি দেওয়া আছে। এই যে সুভাষচন্দ্র বসুর মূর্তিটি দেখছো, এটি একদম প্রবেশদ্বারের ডান দিকে আছে। এটি হলো কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধার্ঘ্য।
Kolkata Municipal Corporation tribute.
আমি এখন নেতাজির বাসভবনে প্রবেশ করছি। বাসভবনের বাঁদিকে বিভিন্ন নেতাজির মূর্তি ও ছবি আছে। এই দেখো, এখানে নেতাজির একটা প্রতিমূর্তি টাঙানো আছে। এটি হলো নেতাজির হাতের লেখা, যা মার্বেল পাথরের ওপর খোদাই করে রাখা আছে। একটু এগোতেই দেখতে পেলাম সেই বিখ্যাত the great escape, অর্থাৎ মহানিষ্ক্রমণ। ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দিয়ে ছদ্মবেশে বিদেশে পালিয়ে যান।
সোমবার বাদে প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকেল ছটা অবধি ভবন ও মিউজিয়াম খোলা থাকে। ভবনে প্রবেশ করার জন্যে বড়দের ক্ষেত্রে চল্লিশ টাকা, ছোটদের ক্ষেত্রে কুড়ি টাকার টিকিট লাগে।
এই হলো সেই বিখ্যাত B L A seven one six nine গাড়ি, যাতে করে নেতাজি পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যান। ইনি হলেন Shishir Kumar Bose, যিনি ওই দিন ওই গাড়িতে করে নেতাজিকে এখান থেকে নিয়ে গোমোতে পৌঁছে দেন।
নেতাজি প্যাভিলিয়ন।
সালটা ছিল উনিশশো একচল্লিশ আর দিনটা ছিল ষোলো সতেরোই জানুয়ারি। তখন রাত। ভ্রাতুষ্পুত্র শিশির বসু ড্রাইভার হয়ে B L A seven one six nine গাড়িটি নিয়ে ঠিক এই জায়গাটিতে এসে দাঁড়ালেন। আর নেতাজি তখন বাড়ির পেছনের এই সিঁড়ি দিয়ে জিয়াউদ্দিন ছদ্মবেশে নিচে নেমে এলেন। গাড়িতে উঠলেন। মুহূর্তের মধ্যে শিশির বসু গাড়ি নিয়ে ছুটলেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোড পেরিয়ে, হ্যারিসন রোড পেরিয়ে, হাওড়া পেরিয়ে একেবারে Gomo চলে গেলেন। এই হলো নেতাজির গ্রেট escape. এতক্ষণ তোমরা যা যা দেখলে তার জন্য কোনো টিকিট লাগে না, কিন্তু দোতলায় আছে সংগ্রহশালা, সেটি দেখার জন্য টিকিট কাটতে হয়। বড়দের জন্য চল্লিশ টাকা আর বারো বছরের বাচ্চাদের জন্য কুড়ি টাকা। আর এই জায়গা থেকেই টিকিটটি সংগ্রহ করতে হয়। আমিও তাই চলে গেলাম এই টিকিট কাউন্টারে। এটি আবার একটি বুকশপ, এখান থেকে তোমরা বইপত্রও কিনতে পারো। সব বই নেতাজি সুভাষচন্দ্রের ওপরে লেখা।
যাই হোক, এখানে আমি এই ভদ্রলোকের কাছ থেকে টিকিট সংগ্রহ করলাম। তারপর আমি এখান থেকে বেরিয়ে পড়লাম দোতলায় সংগ্রহশালা দেখার উদ্দেশ্যে। সংগ্রহশালাতে কোনো মোবাইল চলে না, কোনো রেকর্ডিং চলবে না, তাই মোবাইলের সুইচ অফ করে দিলাম। এই হলো দোতলায় ওঠার সিঁড়ি। এখন আমি দোতলায় উঠছি, তাই উপরের ভিডিও দেখাতে পারলাম না। সংগ্রহশালার ছবি না দিতে পারলেও তথ্য তো দিতে পারবো। আসলে ওপরে আছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, যেমন তিনি কোন খাটে শুতেন, কোন বিছানায় শুতেন, তার ব্যবহৃত পোশাক পরিচ্ছদ, জুতো, কলম, চশমা থেকে শুরু করে আরও অনেক কিছু, তার বিভিন্ন চিঠিপত্র, তার স্ত্রী ও কন্যার ছবি, Hitler এর সাথে দেখা হয়েছে সেই ছবি, musolini র সাথে ছবি, রাসবিহারী বসুর সাথে ছবি, তোজোর সাথে ছবি, এই সমস্ত কিছু সেখানে পরপর ছবিগুলো দেওয়া আছে এবং তার সাথে দেওয়া আছে বিভিন্ন চিঠিপত্র ও বিবরণ। Netaji Bhavan এ ভ্লগ করতে এসে দেখা হয়ে গেল নেতাজির বংশধর সুগত বসুর সাথে। সুযোগ পেয়ে গেলাম সাক্ষাতের। অল্প সময়ের সাক্ষাতে তিনি আমাকে আমন্ত্রণ জানালেন এই বাসভবনে নেতাজির জন্মদিনে। একটা আমন্ত্রণ পত্রও দিলেন। আমি তো আসছি, সাথে নিয়ে আসছি তোমাদের। আসলে সেদিন এখানে কি কি অনুষ্ঠান হচ্ছে তার ওপর একটা ভ্লগ তৈরি করব আর সেটা তোমাদের সামনে তুলে ধরব। তবে হ্যাঁ, আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এই হলো সেই আমন্ত্রণপত্র। আর একটা কথা, মিউজিয়ামের ছবি তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দিতে পারলাম না, তার জন্যে তোমাদেরকে এখানে অবশ্যই আসতে হবে। Netaji Bhavan এ এসেছি, অথচ সেই Wonderer B L A seven one six nine গাড়িটির পাশে দাঁড়িয়ে নিজের একটা ছবি তুলব না, তাই কি হয়? তাই আমি সিকিউরিটি ম্যাডামকে বললাম, উনি সহর্ষে আমার একটা ছবি তুলে দিলেন। আজ নেতাজির সেই বিখ্যাত উক্তিগুলির কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে তিনি বলেছিলেন দিল্লি চলো, তিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি প্রায়ই বলতেন জয় হিন্দ। তিনি কোথায় তা আমরা জানি না, কিন্তু তিনি আমাদের মনের মণিকোঠায় আছেন। এই মহান বীর পুরুষের প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম।